সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে ভীষণ মজার একটি টেস্টি মশলা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তো এই মশলাটা কিন্তু যে কোনো মাংসের তরকারি, বড় মাছ অথবা ডিমের তরকারিতে দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। তো এখানে আমি কী কী মশলা ব্যবহার করছি তা দেখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম শুকনা মরিচ, তারপরে দিলাম হচ্ছে তেজপাতা। এখানে বড় সাইজের চার পাঁচটা তেজপাতা নিয়ে নিয়েছি। দিলাম দারুচিনি। এ পর্যায়ে দিয়ে দেব সাদা এলাচ, পরিমাণ মতো সাদা এলাচ নিয়েছি। এটা হচ্ছে লং। এ পর্যায়ে দেব কালো এলাচ বা বড় এলাচ, চারটা কালো এলাচ নিয়েছি। আর এখানে নিয়েছি সাদা গোলমরিচ, আপনারা চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে নেব জিরা। আমরা তরকারিতে যে জিরা ব্যবহার করি সেইগুলো, জিরা পরিমাণটা একটু বেশি নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব মৌরি, মৌরিটা নিয়েছি জিরার অর্ধেক। তারপরে দেব হচ্ছে রাঁধুনি সস, এটাকে আঞ্চলিক ভাষায় গুঁড়া সস বলে। তো এই মশলাগুলো আমি ব্যবহার করব। আর এখন চুলার পাশে চলে যাব, এইগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এখন আমি সবগুলো মশলা একসাথে দিয়ে নিলাম। লো আছে এইগুলোকে ভেজে নিতে হবে মশলাগুলোকে, আর অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। চুলার পাশে দাঁড়িয়ে থেকেই ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু মশলাটা তিতো হয়ে যাবে আর তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো হালকা করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো হালকা আছে ভাজলে ভাজা হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত ভাজা না হয়। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে তেজপাতাগুলো, এগুলোকে এবার হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নেব। তারপরে যে দারচিনি আছে ওগুলোকেও আমি এভাবে ভেঙে নেব। একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডারে পেস্ট গুঁড়া করে নেব। আপনারা চাইলে শিল্পাটাও এটা গুঁড়া করতে পারেন। তো এটা গুঁড়া করা হয়ে গিয়েছে, এই তো তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা কৌটায় ভরে রাখবো আর রান্নার সময় এক চামচ করে ব্যবহার করব। তো আমি এখানে মুরগির মাংস রান্না করতেছিলাম। তো মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে।
মাংস হওয়ার পাঁচ মিনিট আগে এটা দিয়ে পাঁচ মিনিট পরে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।